আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই। যারা Tata eleven zero nine open truck খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির ঠিকানা যশোর। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপত্র অল আপ টু ডেট, ষোলো সিরিয়ালের লাস্টের গাড়ি, বারো বারোর মডেল, তেরো রেজিস্ট্রেশন, কাগজপাতি অল আপ টু ডেট। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি। যারা running Tata eleven zero nine open truck খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি ড্যাশবোর্ডে যে মাহাজনের নাম্বার আছে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি অল আপ টু ডেট, ঠিকানা যশোর। যারা নেবেন তারা সরাসরি ড্যাশবোর্ডের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। মূল্য দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মূল্য দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বিস্তারিতর জন্য সরাসরি কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ির চেহারা দেখুন, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে অবশ্যই গাড়ির কাছে চলে যাবেন। গাড়িটা একদম রানিং ফ্রেশ কন্ডিশন গাড়ি, Tata eleven zero nine open truck four cylinder. গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি, all steel body, Tata eleven zero nine open truck, serial number ষোলো, কাগজপাতি অল আপ টু ডেট, ঠিকানা যশোর। যারা নেবেন সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন বারোর লাস্টে, কাগজপাতি অল আপ টু ডেট, মূল্য দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা নেবেন সরাসরি আমাদের গাড়ি সেবা রাসেল গাড়ি সেবা হটলাইন নাম্বারে সরাসরি মাহাজনের নাম্বার থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি। যারা টাটা ইলেভেন জিরো নাইন ষোলো সিরিয়ালের গাড়ি খুঁজছেন অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে সরাসরি গাড়ির কাছে অবস্থান করবেন মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে। ড্যাশবোর্ডে সরাসরি মাহাজনের নাম্বার থাকবে। গাড়ি একদম ফুল ফ্রেশ। আর রাসেল গাড়ি সেবার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।